আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের এই যে লজিক গেট সম্পর্কিত অনেক সময় এই ধরনের প্রশ্ন বোর্ড পরীক্ষায় আসে। উদ্দীপকে এরকম চিত্র থাকে আর বলা হয় এই চিত্রের আলোকে এক্স এর সরলীকরণ মান নির্ণয় করো। কিভাবে করবো, তাই না? প্রথমে দেখতে হবে এখানে ইনপুট কি কি আছে। ইনপুট আছে এ, বি আর সি। আর গেট কয়টা আছে? এক, দুই, তিনটা লজিক গেট আছে, তিনটা তিন ধরনের। এটা not get, এখান থেকে ছিল বি, বিটা ক্রস করে যখন এদিকে চলে গেছে তখন এটা বি not হয়েছে, এটা কিন্তু বি not হয়েছে, বি not বলতে পারি। আবার এটা এ আর এটা বি not, A R B not দুটো মিলে কিন্তু গুণ হয়েছে। গুণ মানে কি? অ্যান্ড গেট। গুণের জন্য আমরা অ্যান্ড গেট অঙ্কন করতে পারি, অর্থাৎ এ ইন্টু বি not আঁকতে পারি, এ অ্যান্ড বি not. আর এইখানে কি হচ্ছে, এই লাইন আর এই লাইন দুটো মিলে আবার যোগ হয়েছে, যোগের উপরে নট যুক্ত হয়েছে, মানে এটা নর গেট, এটা নট, এটা অ্যান্ড, এটা নর গেট, এটা নর। কিভাবে নর? অরের উপরে যে নট, সেজন্য নর গেট। এটার আউটপুটটা হবে এই লাইন যোগ এই লাইন, তারপরে টোটাল not হবে। যেমন এই লাইন বলতে এটা বোঝায়, প্লাস এই লাইন বলতে সি বোঝায়, সি, তারপরে এই যে এই টোটাল not. আরেকবার বলছি, লক্ষ্য করি, এটার এটা যোগ হয়েছে, তারপরে এ বি not লিখলাম, প্লাস লিখলাম, কার সাথে যোগ হয়েছে? সি, সি, এবং এই যোগের উপরে আবার নট যুক্ত হয়েছে, তাই প্লাসের উপরে নট যুক্ত করেছি। এই হচ্ছে আমাদের এই এক্স এর আউটপুট। এখন যদি বলা হয় এই এক্স এর আউটপুট হতে সরলীকরণ মান নির্ণয় করো, তাহলে কিভাবে করবো, তাই না? তো এবার সরলীকরণ মান নির্ণয় করব। সরলীকরণ মান নির্ণয় করার জন্য ওই বাক্যাংশটুকু এখানে নিয়ে আসলাম। সরল করার জন্য আমাদের লজিক ফাংশনের নিয়ম অনুযায়ী সরল করতে হবে। প্রথমে আমরা এই যে উপরে টোটাল নটটা আছে না, এই নটটা ভেঙে দুই খণ্ড করব। হ্যাঁ, এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে, প্লাসটা ইন্টু হবে। যেমন এই যে লক্ষ্য করি, এইটা আলাদা করলাম, এই নটের অর্ধেক এখানে দিতে হবে, আর প্লাসের পরিবর্তে ইন্টু হবে, আর সি এর উপরে নট হবে। এটা কিভাবে হলো, তাই না? ডি মর্গানের একটা উপপাদ্য আছে, ডি মর্গানের উপপাদ্য বলা আছে যোগের পূরক সমান পূরকের আলাদা আলাদা পূরক করে গুণফল। অর্থাৎ এইখানে প্লাসের পরিবর্তে ইন্টু করা যাবে, সেক্ষেত্রে শর্ত হচ্ছে এই প্লাসের উপরে যে নটটা ছিল এই নটটা ভেঙে দুই খণ্ড হয়ে যাবে, যেহেতু এখানে একটি প্লাস আছে, একটির পরিবর্তে একটা ইন্টু করেছি। আবার এই যে এখানে ইন্টুর উপরে কিন্তু প্লাস আছে, তো এটাও কিন্তু আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় সূত্র, ডি মর্গানের দ্বিতীয় সূত্র বলা আছে উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার যোগফল। তাহলে A not plus B double not হবে, এ not plus plus এই যে ইন্টুর পরিবর্তে প্লাস হলো বি ডাবল not হবে, আর এখানে যা আছে ইন্টু সি not রেখে দিলাম। এখন এ ডাবল not a, তাহলে বি ডাবল not B হবে। এখানে ফাইনালি আমাদের হবে A not B C not, যেহেতু ইন্টু আছে ব্র্যাকেট, তাহলে আমরা এটা গুণ করে ফেলবো, এ not plus B R C not. এবার এটা দিয়ে আমরা এটা গুণ করে দিব, গুণ করলে হবে A not C not plus B C not, এটা উত্তর। এটা এখানে সি not হবে, সি not হবে, A not C not B C not. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি, শিক্ষার্থীদের অনুরোধে ছোট্ট ছোট্ট করে একটা করে অঙ্ক। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।